এখন বাজে ভোর 5টা। তো দেখো ভোর 5টার দিকে উঠে পড়েছি আমি। আর আজকে হচ্ছে শনিবার, শনিবার সকাল ভোর 5টার দিকে উঠেই আমি তো চলো উঠানে চলে যাচ্ছি। তো যাই আজ গরুগুলোকে প্রথমে বার করে তারপরে হচ্ছে গোবরের ছড়া দিব। তো এদিকে দেখো আমি গরুগুলো বার করে নিয়েছি, সমস্ত গরু। আর দেখো এই গরুর মানে এই যে আমাদের গাই গরুটা আছে না, ওর গোবরটা না খুব নরম। তো এখানে এক বালতি জল নিলাম, জল নিয়ে গোবর নিয়ে নিলাম, দুই নাদা গোবর গুলিয়ে। তো যেহেতু শনিবার আজকে গোবরের ছড়াটা দিয়ে নিই, দেখো রোজ রোজ তো দেওয়া হয় না, শনিবার মঙ্গলবার বৃহস্পতিবারে দেওয়ার চেষ্টা করি। আর যদি গোবরের ছড়া নাও দিতে পারি তাহলে তবু ঘর মুছতে হয়। তো কী বলতো, অনেক সময় ঘর মুছতে না, এই সরি <laughs> উঠান মুছতে না পারলে তো গোবরের ছড়া দিলেও কিন্তু হয়ে যায়। তো প্রথমে দেখো গুলিয়ে আমি মন্দিরের সামনে নিয়ে আসলাম, আর একটু বেশি করে দিচ্ছি যাতে মোছার কাজটা হয়ে যায়। তো দেখো এইভাবে সঙ্গে সঙ্গে যদি আমি ঝাড় দিয়ে দিই না, একদম পুরো উঠানটা গোবর গোবরই মনে হয়। তো দেখো আর অনেকটাই কিন্তু এখন কিন্তু ভোর 5টা মানে অনেকটাই পরিষ্কার হয়েই যায়, কারণ এখন তো দিন ছোট রাত বড় হয়ে যাচ্ছে। আর এদিকে দেখো দিতে দিতে ওয়েদারটা কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে যাচ্ছে। আর 5:30 কি 5:15টার মধ্যে কিন্তু সূর্য উঠে যায়, আর সূর্য উঠলে কিন্তু আর গোবরের ছোড়া দেওয়া যায় না। এটা হচ্ছে আমার শাশুড়ি মা বলে, তো সবাই বলে। তো এদিকে দেখো গোবরের ছড়া দিয়ে আমি আর অন্য কোনো কাজ করিনি, তো গোবরের ছড়া দিয়েই আমি হচ্ছে উঠোনটাকে ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ এটাই আমার সবথেকে বড় কাজ সকালবেলার, জানো। কারণ সকালবেলা ঘুম থেকে উঠে ঘর বাড়ি পরিষ্কার করাটা না বিশাল একটা ব্যাপার। তো এটা যদি করে মানে করা হয় তাহলে অনেকটা কাজ একটা হালকা হয়। তো এদিকে দেখো উঠোনটা ঝাড় দিয়ে নিয়ে চলি। আর এই দেখো আমাদের বাড়ির নতুন সদস্য, তো এখানে প্রতিদিন ধান দেওয়া হয়, ওরা চলে আসে খাওয়ার জন্য।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। Babita Mandal Vlog-এ আমি ববিতা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করতেছি। তো তোমরা সারাদিন সাথে থেকো, দেখতে থেকো। তো বাইরের কাজ মোটামুটি আমার হয়ে গেছে, তো এবার আমি ঘরের কাজগুলো সেরে নিই ঝটপট করে। আর ঘর ঝাড় দিব, রান্নাঘর পরিষ্কার করবো, ঘর মুছবো, তারপরে চান করে পুজো দেবো।
তো এবার চলে এসেছি ঘরে কাজ করতে। আর এই দেখো ঘর, ওইদিকে তো বাইরের কাজ মোটামুটি হয়ে গেছে আমার। এদিকে দেখো ঘর ঝাড় দিয়ে নিচ্ছি, আর ঘরগুলোকে না একবারে মুছে নেব। যেহেতু আজকে শনিবার, তো চান করে পুজোটা দিয়ে অনেক ভোরবেলায় ঘুম থেকে উঠেছি, এই জন্য ভাবছি যে পুজোটা দিয়ে না হচ্ছে রান্নাবাড়ি করব। একটু দেরি হয় হবে, যেহেতু আজকে শনিবার কেউ মানে স্কুলে যাবে না, রণদীপের তো স্কুল বন্ধ, আর রাজদীপও স্কুল যাবে না, এই জন্যই। তো দেখো এদিকে রাজদীপকে অনেকক্ষণ থেকে ডাকাডাকি করতেছি সাইকেলটা বার করার জন্য। আর এই সাইকেল তো বেশিক্ষণ ঘরে থাকবে না বলো, সারাটা দিন বাইরে থাকে এখানে ওখানে, মানে ও সারাক্ষণ সাইকেল, যেখানেই যাবে এখান থেকে এখানে যাবে তাও ও সাইকেল। তো চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার হচ্ছে ওইদিকে হচ্ছে ঘর ঝাড় দিয়ে আমি চলে এসেছি রান্নাঘরটে। আর এই রান্নাঘরটা না আমি হচ্ছে পরিষ্কার করে নিয়ে, তো রান্নাঘরটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর যেহেতু শনিবার একটু সব কিছু পরিষ্কার করতে হবে। দেখো কৌটার মধ্যে না লবণ ছিল না, আমি লবণ একটুখানি ছিল তো বাটির মধ্যে ঢেলে রেখে দিলাম গরুর জন্য, আর কৌটাটাকে ধুয়ে দেবো। আর শনিবার না মানে বললাম না ওই যে একদম সব কিছু খুঁটি নাটি পরিষ্কার করতে হয়। আর এমনি দিনে তো মানে যতটুকুনি না পরিষ্কার করার তো সেটুকুনি করতে হয়। আর আগের দিন করে রাখলে না সুবিধা হয়, কিন্তু আগের দিন আমরা করি না কেন বলতো? কারণ যেহেতু আমাদের কোরপটটা মানে উল্টো দিকে, মানে দূরে যেতে হয়, এই জন্য না রাত্রে আর ভালো লাগে না পরিষ্কার করতে। তো ওইদিকে দেখো রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, বাসন ধোয়াও আমার হয়ে গেছে। তো ঘরগুলোকে একবারে মুছে নিচ্ছি, নিয়ে মোটামুটি আমার কাজ শেষ। এবার চলো চান করে পুজোটা দিয়ে দিই। এদিকে দেখো হয়ে গেছে আমার সমস্ত কাজ।
জল খা একটু, দাঁড়া। তো বন্ধুরা এখন 7:15 বাজে আর আমার সমস্ত কাজই হয়ে গেছে। তখন আমি চান করব। তখন বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখো আজকে কিন্তু সকাল থেকে রোদ্রু নেই। তো আজকে কিন্তু সকাল থেকে একদম রোদ্রু নেই, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল। আর দেখো এখন বৃষ্টি শুরু হয়ে গেছে, জোরে বৃষ্টি না, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আর এই দেখো রণদীপ রেডি হয়ে গেছে, ওই এইমাত্র ঘুম থেকে উঠলো, উঠে আজকে শনিবার, তো আজকে টিউশন সোমবারে পড়াবে না, এই জন্য যে সোমবারে টিউশনটা আজকে পড়াচ্ছে। তো সকালবেলায় পড়াতে আসছে, যেহেতু স্কুল নেই। দেখো ও রেডি হয়ে গেছে, ও বিস্কুট খাইলো। তো আমি এখন ওকে দিয়ে এসে তারপরে আমি চান করে রান্না করব। তো এই দেখো বৃষ্টি, সেরকম জোরে বৃষ্টি না।
দেখো স্নান করে মায়ের মন্দিরে চলে এসেছি, মাকে ফুল দিয়ে সাজাচ্ছি। আর যেদিন যেদিন অনেক জবা ফুল ফুটে না, ফুল বেশি পায়, মনটা একদম মানে ফুল দেখে মানে ভরে যায়। তো মাকে কত সুন্দর করে সাজিয়ে দিই ফুল দিয়ে। আর অনেক ফুল হলে না নিচের যে মায়ের আসনটা সেটাও কিন্তু ফুল দিয়ে সাজানো হয়। আর একটা কথা বন্ধুরা, আজকের যে বললাম যে তোমাদের শনিবার, তো ভাবছি কি অনেক দিন ধরে ভাবছি বাজারে যাব, তো আজকে একটু বাজার যাওয়ার ইচ্ছা আছে, জানি না যাওয়া হবে কি না, কিন্তু গেলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বাজারেই গেলে আমি দুপুরের দিকটাতেই বাজার যাব, কারণ বিকালে তো প্রচণ্ড ভিড়, আর যেহেতু রণদীপ রাজদীপ ওরা দুজনেই থাকবে বাড়িতে, তো এই জন্য ওকে নিয়ে যাবো না। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মায়ের পুজো সেবা দেওয়া আমার হয়ে গেছে। আমার না পুজো দেওয়া আরও আগে হয়ে যেত। আর রাজদীপ গেছিলো সন্দেশ আনতে শিরিষতলায়, তো ও সন্দেশ নিয়ে আসলো। ওকে ঘুম থেকে উঠাইলাম, ও গেল সন্দেশ আনতে, আইনে দিল, তারপরে আমি পুজোটা দিলাম। তো দেখো এদিকে আমার হয়ে গেছে পুজো দিয়ে এসে বোতলগুলো দেখতেছি খালি, সমস্ত বোতলে আমি জল ভরে নিলাম। আর এই দেখতেছো না এত এত কাপড়, এখন কিন্তু ওয়েদারটা অনেকটা পরিষ্কার ঝরঝরা, রৌদ্র নেই। তো চলো কাপড়গুলো একটু হালকা হালকা ভেজা আছে, তো বাইরে মেলে দিই। তো এদিকে আমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এদিকে রণদীপকে বলছি তোমাকে ঘুম পাড়িয়ে রেখে যাবো। দেখো কত আদর আমাকে, ও আমাকে আর ছাড়তেছে না, কারণ জানে ও আমরা টাউনে মানে যাবো, এই জন্য ও যাবে, এই জন্য ও আমাকে আর ছাড়তেছে না, আদর করতেছে। তো চলো ওকে রেখে যাওয়া যাবে না হয়তো, কারণ ও আমাদের সঙ্গে যাবে। তো চলো আমরা তাড়াতাড়ি রেডি হয়ে বের হয়ে পড়ি। তো ওই যে যেহেতু আজকে শনিবার আর রবিবার, সোমবার অবধি হাতে পাবো ভাদ্র মাসের। আমার না এবার এই বছরে না কাপড় রোদ্রে দেওয়া হয়নি, তো প্রতি বছর দিয়ে থাকি, না দিলেও কেমন লাগে মনটা। তো চলো দিব তো অবশ্যই। আর বন্ধুরা তোমরা <laughs> ভয়েস ওভার দিতে দিতে না অনেকবার গরু হচ্ছে বাড়িতে আসে না ডাকছে, তো তোমরা সেটাকে ইগনোর করে যেও প্লিজ। তো দেখো রেডি হয়ে গেছি, রেডি বলতে ওই যে একটা কুর্তি পরলাম। তো চলো ওই দেখো ওর বাবা ওখানে গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। তো চলো এটা কিন্তু বাজার থেকে ফিরে আসার পর তোমাদের সঙ্গে কী কী নিয়ে আসলাম তোমাদের সঙ্গে সেটা হচ্ছে শেয়ার করবো।
তো হাই বন্ধুরা, আমরা বাজার থেকে চলে এসেছি। এই যে এইমাত্রই বাজার থেকে চলে আসলাম। তো এখন বাজে 6টা বাজে।
বাজারে গিয়ে কিন্তু আমি ভিডিও করতে পারিনি, আর রণদীপকে বলছিলাম দুই একবার ক্যামেরাটা ধরে দিত মোবাইলটা, তো ও হচ্ছে ধরে দেয়নি, আমারই লজ্জা লাগে, তো ও কী করে ধরবে বলো।
আর এই দেখো, সব কাপড়গুলো টিউশনে চলে গেছে, আর গরু নিয়ে আসছে ও, মানে অনেক কাজ করছে, কি বলবো।
আর রাজদীপ থাকলে আমার একদম সব থেকে সুবিধা হয়, কারণ ও হচ্ছে ধরে দেয়, আর আমি না নিজে নিজে লজ্জা করে বাইরে আমার ভিডিও করতে।
তো এই দেখো এখানে, তো চলো আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই, চলো কী কী নিয়ে আসলাম।
তো এখানে দেখো রাজদীপের স্কুলের ব্যাগটা সম্পূর্ণ ভালো আছে, উপরে যে চেনটা শুধু চেনটাই নষ্ট হয়ে গেছিলো, তার জন্য একটা নতুন ব্যাগ নিয়ে আসছি, ও নিয়ে আসতে বলছিল। আর এখানে দেখো এই হচ্ছে একটা আমার জন্য কুর্তি, আর এটা হচ্ছে রাজদীপের প্যান্ট, মানে jeans pant, half pant, full না। আর এই দেখো এটা রণদীপের ড্রেস নতুন, কি বলে, নিচে একটা গেঞ্জি আছে, শার্ট, আর এদিকে দুটো নাইটি আমার জন্য, আর হচ্ছে নিয়েছি হচ্ছে জুতো। তো এই দেখো এখানে দুই জোড়া চপ্পল আছে, চপ্পলের অভাব ছিল, সব চপ্পল ছিঁড়ে গেছে, আর এই এক জোড়া জুতো আমার জন্য। তো চলো এইটুকুনি ছিল আজকের বাজার। আর এই ছিল টুকিটাকি কসমেটিকের জিনিস যেগুলো শেষ হয়ে গেছিলো, তো সেগুলোই। আর এটা কিছুই না, তো আবারও আনতে হবে, বাজারে যেতে হবে। তো গেলাম যখন, যেহেতু নিয়ে আসলাম। আর এখানে দেখো 2 প্লেট মোমো নিয়ে আসছি, আমারটা আমি খেয়ে এসেছি, আমি ফুচকা আর মোমোই খেয়ে এসেছি। আর এখানে দেখো রাজদীপের জন্য নিয়ে আসছি, আর রণদীপ খায়নি, ও ফুচকা খাইছে।